হ্যালো বন্ধুরা, আমি অনেক দিন পর ক্যামেরার সামনে, ঠিক আছে, ক্যামেরার সামনে বলতে গেলে কোনো বড় ভিডিও করতে চলেছি। যেমন তোমরা দেখছো যে পরপর দু সপ্তাহ, মানে দুটো সোমবার, ফার্স্ট সোমবার এবং সেকেন্ড সোমবার শিবের ছবি দেওয়াটা শর্ট করেছিলাম দুটো। তো আজকে হলো, আজকে কত তারিখ, এক মিনিট, আজকে একত্রিশ তারিখ, ঠিক আছে। আজকের একত্রিশ তারিখ, দু তারিখ আছে সতেরোই শ্রাবণ, ঠিক আছে। তা দু তারিখ সতেরোই শ্রাবণের জন্য কিছু প্রস্তুতি করছি। সতেরোই শ্রাবণ হলো আমি একটু শিবের মাথায় জল ফল ঢালি, ঠিক আছে। আর তার জন্য ঘোড়াটা পরিষ্কার করা হচ্ছে, ঘোড়াটা পিতলের ঘোড়া। তো কালকে অনেকটা পুরো কালো ছিল, একটা ওই কাস্টিক আর নুন দিয়ে পরিষ্কার করেছি কালকে, অনেকটা পুরো চকচক করছে। আজকে আর একবার দেবো পুরো, তাহলে চকচক করবে। তারপরে পিতম্বরী পাউডার দিয়ে ঘষবো, তারপরে এর ওপরে একটু আঁকা হবে, ঠিক আছে। ভিডিওতে থাকো। প্রথমে একটু নুন নিয়ে নেবো, সল্ট লাগবেই, একটু পরিমাণ মতো নুন নিয়ে নেবে। আর এই হলো কাস্টিক আছে, এর চিনির মতন দেখতে হয়, যে কোনো মুদিখানার দোকানেই পেয়ে যাবে। এটা একটু দেবো বেশি করে, এইটারই মেন কাজ, নুন আর কাস্টিক মেশালেই যে কোনো কালো পিতল পুরো চকচক করবে। এতে এবার সামান্য অল্প একটু জল দেবো, এটা দিয়ে ঘষবো, হ্যাঁ, দেখতেই পাবে পুরো একদম চকচক করবে। যা একটুখানি দাগ আছে সেগুলো উঠে যাবে। প্লাস্টিকে আর নুনের জলটা ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তা তোমরা টাইম স্ল্যাব দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আগের থেকে ঘরটা অনেকটা বেশি চকচক করছে, ওইটা দেওয়ার পরে একদম ক্লিন হয়ে গেছে, চকচক করছে। এবারে একটা সুতির কাপড় আর এই পিতম্বরী পাউডার যে কোনো কাঁসার দোকানে পেয়ে যাবে, এই পা এটা দিয়ে ঘষবো, তাহলে একদম পুরো চকচক করবে। তার আগে নিচে একটা কাপড় পেতে নিয়েছি যাতে এই পাউডারটা না ছড়ায়।
সবে চান করে উঠলাম, ঘোড়াটা দেখলেই যেমন পরিষ্কার করছিলাম, তো ঘোড়াটা পরিষ্কার করার পরে দোতলায় নিয়ে এসছি আমাদের। এই ঘোড়াটা দেখতে পাচ্ছ একদম চকচক করছে, নিচের দিকে এইটা দাগ আছে, বাদ বাকি দেখতে পাচ্ছ পুরো চকচক করছে একদম। দেখো শুধু রেজাল্টটা দেখো, পুরো কালো ছিল, সেখান থেকে পুরো চকচক করছে। এবার এই ঘোড়াটার ওপরে আঁকা হবে, আঁকার সময় ভিডিও করবো, দেবো, ঠিক আছে? ভাববে না এটা কোনো মানে এ, কারণ ব্লগ টাইপের, ব্লগই হচ্ছে, কিন্তু আঁকার যেহেতু চ্যানেল, আঁকার ভিডিও থাকবেই, ঠিক আছে? আর শ্রাবণ মাসের চারটে সোমবার শিবের ছবি ছাড়বই, যেমন দুটো ছেড়েছি, আরও দুটো ছাড়বো। দেখতে পাচ্ছ ঘোড়াটা পুরো চকচক করছে। কালকে জল আনতে যাবো, সেটারও অল্প কিছু ক্লিপ আমি ঢুকিয়ে দেবো এই ভিডিওতে, ঠিক আছে? সঙ্গে থাকো। ঘোড়াটাকে নিয়ে বসে গেছি, ঘোড়াটাকে এবার আঁকবো। প্রথমে একটু পেন্সিল দিয়ে ড্র করে নেবো, তারপর ঘোড়াটা রং দিয়ে করবো। এখন দেখতেই পাচ্ছ ঘোড়াটার ওপর ফেব্রিক দিয়ে কাজ চলছে, ত্রিশূল, ওম আর স্বস্তিক, আবার নামা নামা পার্বতীটাও লেখা হবে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring Down the barrel, waiting for.
ছবিটা কমপ্লিট হয়ে গেছে, দেখলেই তোমরা হাঁড়িতে মানে ঘোড়াতে করছিলাম, হাঁড়ি বলে ফেলছি সরি। দেখো এখানে একটা ত্রিশূল আছে, ডামরু আছে, ওম আছে, তারপরে স্বস্তিক আছে। তারপরে এখানে লিখেছি নম নম পার্বতী পাতায়ে, তারপর হর হর মহাদেব, ঠিক আছে। এটা একটা ছোট্ট কাজ ছিল সতেরো শ্রাবণে। ঘরটা পরিষ্কার করা থেকে আপ টু আঁকা অবধি তোমাদের সাথে পুরো শেয়ার করলাম, ঠিক আছে। তোমাদের ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ করে দিও। বাবার নাম করে করে দিও, মহাদেবের নাম করে করে দিও সাবস্ক্রাইবটা আর লাইকটা। চলো, তেমন দেখলে পুরো কমপ্লিট হয়ে গেছে। বিকেলবেলা এবার জল ঢালতে যাব, জানি না ভিডিও করতে পারবো কি, ঠিক আছে। তাও এখন দেখিয়ে দিচ্ছি ঘোড়াটা, দেখতেই পাচ্ছ ঘোড়াটা, দেখেছো, ঠিক আছে। যদি ভিডিওটা এখন এই অবধি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বিকেলে জল ঢালতে এত বৃষ্টি হচ্ছিল, অবিশ্রান্ত বৃষ্টি, মানে ভিডিও করা যাচ্ছিলই না, ঠিক আছে, তাই ভিডিওটা করতে পারিনি। খুবই বৃষ্টি হচ্ছিলো, তোমাদের বলেছিলাম ভিডিও দেখাবো যে জল আনতে যাওয়া, কিন্তু মারাত্মক বৃষ্টি, ফোনটাও নিয়ে যেতে পারিনি, বাড়িতে ছিল, ঠিক আছে। তো আমি কিছু আমাদের পাড়ার মন্দিরের ঠাকুরের কিছু পুজোর মানে ক্লিপ এবং কিছু ফটো দিয়ে দিচ্ছি, সেগুলোই দেখে নাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। ভিডিওটার থেকেও বড় কথা ঘোড়ার ওপর আঁকাটার জন্য প্লিজ করে যেও সাবস্ক্রাইবটা। চলো টাটা, গুড নাইট।